নেতা যদি পথ হারায় পথ হারাবে বাংলাদেশ নেতা যদি পথ হারায় পথ হারাবে আমার লাল সবুজের কথা এজন্য আমরা আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দদের জন্য ওই প্রোগ্রাম থেকে দোয়া করি আল্লাহ তা আল্লাহ ওনাদেরকে যেন সুপথে রাখে এবং আমাদেরকেও যেন ওনারা সঠিক পথে পরিচালিত করতে পারে আমরা সবাই আওয়াজ করে পড়বো আমি দা লিডারশিপ ইস দ্য ম্যাটার অব ইনফ্লুয়েন্স ইটস নট দ্য ম্যাটার অব পজিশন নেতৃত্ব এটা ইনফ্লুয়েসের ব্যাপার এটা পজিশনের ব্যাপার না যে যত বেশি ইনফ্লুয়েসিয়াল প্রভাব বিস্তারকারী সে তত বড় নেতা এটা ঠিক কেউ যদি পজিশন পায় সেও নেতা পজিশন পাইলেও নেতা একটা দায়িত্বে বসে একটা চেয়ারে বসে দায়িত্ব পালন করতে করতে তার মধ্যে অনেক যোগ্যতা চলে আসে কিন্তু আসল নেতা তিনি যিনি প্রভাব বিস্তারকারী ইনফ্লুয়েসিয়াল এজন্য নেতা যদি পথ হারায় খবর আছে ঠিক কিনা আমরা নেতাদের জন্য দোয়া করি উনারা যেন পথ না হারায় নেতারাও মানুষ উনারা ফেরেস্তা না উনাদের ভুল হয়ে যেতে পারে নসিহতের মাধ্যমে সুন্দর পরামর্শের মাধ্যমে নেতাদেরকে শুদ্ধরে দিতে হবে ঠিক না আমরা এমন নেতা চাই যারা কাজ করবে আমাদের জন্য 24 ঘন্টা যারা আমাদের জন্য মাঠে ময়দানে চলে আসবে দিনরাত কাজ করে বাংলাদেশকে সোনার বাংলা হিসেবে তারা গড়ে তুলবে আওয়াজ করে বলেন ঠিক না তাহলে নেতা হওয়ার জন্য প্রথম যে কোয়ালিটি বৈশিষ্ট্যের দরকার সেটা হচ্ছে আগে কাজ করে নেতা সমৃদ্ধির পথ উন্নয়নের পথ কাকে বলে দা লিডার ইজ ওয়ান হু নোজ দা রিপিট আমি আবার বলছি দ্য লিডার ইজ ওয়ান হু নোজ দা ওয়ে হু শোজ দা ওয়ে হু গোজ তারে বলে هُ নোজ দা যে পথ চিনে নিজে পথ চিনে খোঁজ দাওয়ے তারপরে মানুষের পথ চিনায় পথ দেখায় তারপর গোজ দাওয়ے সবাই নিয়ে ওই পথে চলতে পারে চিল্লায় বলি ঠিক কিনা নিজেও রাস্তা চিনে রাস্তা চিনায়ও দিতে পারে আবার ওই রাস্তায় সবাইকে নিয়ে চলতেও পারে এজন্য নেতা নেতা ঠিক হওয়া দরকার এটা হোক সামাজিক নেতা হোক প্রতিষ্ঠানের নেতা হোক মসজিদের নেতা বা ইমাম বা রাজনৈতিক নেতা যে কোনো পর্যায়ে আল্লাহ তাআলা যাকে নেতৃত্বের জায়গায় বসিয়েছে উনি পথ দেখানোর দায়িত্ব নিয়েছে তাই নেতা যদি পথ হারায় পথ হারাবে অনুসারী নেতা যদি পথ হারায় পথ হারাবে বাংলাদেশ নেতা যদি পথ হারায় পথ হারাবে আমার লাল সবুজের পতাকা এজন্য আমরা আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দদের জন্য এই প্রোগ্রাম থেকে দোয়া করি আল্লাহ তালা আমাদেরকে যেন সুপথে রাখে এবং আমাদের কেউ যেন ওনারা সঠিক পথে পরিচালিত করতে পারে আমরা সবাই আওয়াজ করে পড়ব আমীন আমীন লিডারশিপ ইজ দ্য ম্যাটার অফ ইনফ্লুয়েন্স ইটস নট দ্য ম্যাটার অফ পজিশন নেতৃত্ব এটা ইনফ্লুয়েন্সের ব্যাপার এটা পজিশনের ব্যাপার না যে যত বেশি ইনফ্লুয়েন্সিয়াল প্রভাব বিস্তারকারী সে তত বড় নেতা এটা ঠিক কেউ যদি পজিশন পায় সেও নেতা পজিশন পাইলেও নেতা

আর 100 জনের মধ্যে নাম্বার 1 কে আরে দিবেন আওয়াজ করে বলেন নাম্বার 1 কে তিনি প্রভাব বিস্তার নেতা ছিল জন্য নেতা যদি পথ হারায় খবর আছে ঠিক কিনা আমরা নেতাদের জন্য দোয়া করি ওনারা যেন পথ না হারায় এই নেতাদের ব্যাপারে একটা আয়াত তেলাওয়াত করে আমি আমার আলোচনা শুরু করেছি যেখানে আল্লাহ বলছেন। বলেন ইয়াউমা নাদউ কুল্লুনা নাসিন বিইমামিহিম কেমতের দিনটা হবে এমন দিন যেদিন প্রত্যেক দলকে আমি নেতা সহকারে ডাক দেব পৃথিবীর প্রতিটি মানুষ নেতাদেরকে নিয়ে দাঁড়াবে নেতারা যদি গোল্লায় যায় অনুসারীরাও গোল্লায় যাবে নেতা যদি জাহান নামে অনুসারীও জাহান নামে নেতা যদি জামনাতে যায় অনুসারীরাও জামনাতে চিল্লায় বলে ঠিকা এই জন্য আল্লাহ বলেন কুল্লু উনাসিন বিইমানিহিম ফামান উতিয়া কিতাবহু বিইয়ামিনিহি ফাউলাइका ই QRউনা কিতাবাহুম ওয়ালা ইউহলামুনা ফাতিলা সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ আল্লাহ বললেন সেদিন দুনিয়ার সব মানুষগুলোকে আমি তাদের নেতা সহকারে ডাকব নেতা সহকারে দাঁড় করাবো সেদিন যাদেরকে ডান হাতে আমল নামা দেওয়া হবে তারা তাদের আমল নামা করতে থাকবে আর বিচারে কারো বিচারে কারো প্রতিবিন্দু পরিমানে তাহলে আপনি কি একা একা দাঁড়াবেন আপনার সাথে কে দাঁড়াবে আওয়াজ করে আরো জোরে সবাই মিলে বলেন নেতা নেতা দাঁড়াবে কর্মীরা দাঁড়াবে এইজন্য নেতা নির্বাচনের সময় সাবধান নেতাদের অনুসরণ করে যদি কেউ জাহান্নামী হয় কিয়ামতের দিন সবাই নেতাকে দোষারোপ করবে وقالوا ربنا انا اطعنا ساداتنا وكبارنا সেদিন তারা বলবে হে আমাদের রব আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছিলাম আর নেতারা আমাদেরকে ভুল পথ দেখিয়েছে আজকে আমাদের আগে নেতাদেরকে আপনি শাস্তি দেন নেতাদেরকে আগে জাহান নামে ফেলেন তারপরে নেতাদের পরে আমরা জাহান নামে ঢুকবো এই জন্য প্রিয় ভাইরা নেতা নির্বাচনের সময় সাবধান যে কোনো নেতা এটা রাজনৈতিক নেতা হতে হবে নট নেসেসারি আমাদের সামাজিক কোন অঙ্গ সংগঠনের নেতা সামাজিক প্রতিষ্ঠানের নেতা যে কোনো জায়গায় নেতা বানানোর সময় আমরা সাবধানে থাকবো এবং নেতা যদি ভুল করে ফেলে তাকে ভদ্রভাবে সুদ্রা দেয়া এটাও আমাদের দায়িত্ব। আওয়াজ করে বলতে হবে ঠিক কি না? ঠিক। মসজিদের ইমাম সাহেব উনি মসজিদের নেতা ঠিক কি না? আওয়াজ করে বলেন তো ইমাম মানে কি? আল্লাহ। আলাদা বলেন। ইমাম সাহেব যোহরের সালাতে দুই রাকাতের পরে বসার কথা ইমাম সাহেব দাঁড়ায় গেছে কি করবেন? কি করবেন?

ইমাম ভুল করছে পুরুষরা ধরতে পারলে পড়বে পিছনের পুরুষ মুক্তাদিরা কেউ ভুল ধরতে পারে নাই পিছনের মহিলারা ভুল ধরতে পারছে ওনারাও শুদ্ধে দিতে হবে ঠিক না ওনারা কি করবে এরকম একটা সুইপ করবে শুদ্ধে দিতে হবে ঠিক না আচ্ছা ইমাম সাহেব কেরাতে ভুল করলেন একবার দুইবার তিনবার ইমাম সাহেব বারবার আটকে যায় করতে পারে না তখন আমাদের দায়িত্ব কি ইমাম ইমামকে ছুটায় দিতে হবে শুধরে দিতে হবে ঠিকই না তো মসজিদে ইমাম যদি ভুল করে মসজিদের নেতা ভুল করলে যদি শুধরে দিতে হয় সমাজের নেতাও ভুল করলে শুধরে দেওয়া দরকার আছে এটাও শুধরে দিতে হবে নসী মাধ্যমে সুন্দর পরামর্শের মাধ্যমে নেতারাও মানুষ উনারা ফেরেশতে না উনাদেরও ভুল হয়ে যেতে পারে নাসিহাতের মাধ্যমে সুন্দর পরামর্শের মাধ্যমে নেতাদেরকে শুধরে দিতে হবে ঠিকই না আমি প্রশ্ন করব আপনারা আওয়াজ করে উত্তর দিন আগে কি সবাই উত্তর দিতে পারেন আগে কি পরে কি আগে থাকবে নেতৃত্ব দিতে হলে প্রথমে কাজ করতে হয় প্রথমে যে কোন কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর

সত্তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর ঠিক না যেটাই করি আমরা ওটার জন্য উইথ প্রফেশনালিজম সর্বোচ্চ ইফোর্ট দিয়ে যেন আমরা করি যে করতে পারবে সেই নেতা হবে সেই নেতা তাহলে আমরা বুঝলাম আগে কাজ পরে টু সার্ভ বিফোর টু লিড আই রিপিট আমি আবারও বলছি টু সার্ভ বিফোর টু লিড নেতৃত্ব দেওয়ার আগে আগে কাজ করতে হবে আরবিতে বলে সাইদুল মোহম জাতির নেতা তো সে হয় যে জাতির খেদমত করে খেদমত না করে নেতা হওয়া যায় কাজ না করে নেতা হওয়া যায় যায় না এই জন্য আগে কাজ বক্তব্য দিলে চলবে না ওই নেতা আমরা মানি না কাজ করে দেখেন আপনি আমাদেরকে জনগণের জন্য কাজ করেন দেশের জন্য কাজ করেন মাটি মানুষের জন্য কাজ করেন তার মানে নবী হওয়ার আগেই অফিসিয়ালি করোনা আসার আগেই অফিসিয়ালি নবুয়ত পাওয়ার আগেই আমার বিশ্বনবী জনকল্যাণমূলক কাজ শুরু করে দিয়েছিলেন চিল্লায় বলতে হবে ঠিক নেতা হন নাই কিন্তু কাজ শুরু হয়ে গেছে হিজ মিশন ইজ দেয়ার হিজ ভিশন ইজ দেয়ার হিজ ওয়ার্ক ইজ দেয়ার নবী হন নাই ওহি আসে নাই কিন্তু কাজ বন্ধ ছিল কথা কাজ ঠিকই চলেছে সে ছোট্টবেলা থেকে তিনি দানবীর ছোট্টবেলা থেকে মেহমান খাওয়াতে পছন্দ করেন ছোট্টবেলা থেকে কখনো মিথ্যা বলেন না ছোট্টবেলা থেকে আত্মীয়দের খোঁজ খবর নেন সেই ছোটবেলা থেকে বয়স থেকেই সত্য যেখানে বিপন্ন সেখানে তিনি লড়াকু সৈনিক হয়ে দাঁড়িয়ে যান তার মানে আগে নবী কাজ করছেন পরে নেতৃত্ব কথা বুঝি নাই আগে কি চিল্লায় বলতে হবে আগে কি নেতা হতে যাদের শখ আগে কাজ করো আগে পরিশ্রম করো আগে জনগণের সেবা করেন জনকল্যাণমূলক কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করেন নেতৃত্ব আপনার হাতে এমনিতেই ধরা দিবে আগে কাজ পরে ক্ষমতা ঠিক কিনা তাহলে লিডারশিপ কোয়ালিটির প্রথম যে কোয়ালিটিটা আজকের এই আলোচনা থেকে আমরা জানলাম যে নেতা হতে হলে ইউ হ্যাভ টু সার্ভ ফার্স্ট দেন ইউ উইল বি দ্য লিডার আগে আপনাকে সার্ভিস দিতে হবে খেদমত করতে হবে নেতৃত্বের লোভ নিয়ে বসে থাকা যাবে না আগে কাজ নেতা হই আর না হই কাজ আমার চলবে মাই মিশন ইজ দেয়ার কোনো অপশক্তি কোনো কিছু আমার কাজকে থামায় ফেলতে পারবে না চিল্লায় বলেন ঠিক আগে কাজ পরে নেতা ঠিক প্রথম পয়েন্টটা বুঝতে নেতা হইতে প্রথমে কি করতে আওয়াজ করে বলেন আগে কি এই বুঝতে নেতা হওয়ার দুই নাম্বার কোয়ালিটি হচ্ছে ইউ ওভারকাম দা চ্যালেঞ্জেস এন্ড ইউ ফেস ট্রায়ালস আপনাকে চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা থাকতে হবে বাধা বিপত্তি ডিঙিয়ে সামনে যাওয়ার ক্ষমতা থাকতে হবে তাইলে আপনি নেতা নেতা যদি দুর্বল চিত্তের হয় এটা কি নেতা না খেতা হ্যাঁ নেতা হইতে হলে আপনাকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে জানতে হবে পাহাড় সম চ্যালেঞ্জ আপনি এটাকে ডিঙ্গিয়ে চলে যেতে হবে কোনো কিছু তাকে নাড়ায় না সে অনর কোনো কিছুতে সে টলে না সে অটল সে নেতা ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ও ইদি অনবি স্মরণ করেন সে সময়ের কথা যখন আমি ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা করেছিলাম প্রতিটা পরীক্ষায় ইব্রাহিম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আর এই কারণে ইব্রাহিমকে ফলাফল স্বরূপ আমি জানিয়ে দিলাম ইব্রাহিম ইন্নি জাহিলু কালিন নাসি ইমামা আমি তোমাকে গোটা বিশ্বের মানুষের ইমাম বানায়া দিলাম না তো বানায়া দিলাম ইন্নি জাহিলু কালিন নাসি ইমামা ওয়েন আল্লাহ টেস্ট ইব্রাহিম উইথ সাম ট্রায়ালস এন্ড হি সাকসেসফুলি ওভারকাম অল দা ট্রায়ালস এন্ড আল্লাহ সেড ইব্রাহিম আই গোনা মেক ইউ দা লিডার ইব্রাহিম যতগুলো পরীক্ষা নিয়েছে সবগুলাই পাস আগুনের পরীক্ষা পাস নমরুদের পরীক্ষা পাশ কাবা ঘরের দায়িত্ব দেয়া হয়েছে এই পরীক্ষায় পাশ সন্তানকে মরুভূমিতে রেখে আসতে বলা হয়েছে পাশ যতগুলো পরীক্ষা আমি নিলাম সবগুলাই তুমি পাশ তুমি বাধা বিপত্তি ডিঙিয়ে নিজেকে প্রমাণ করতে সক্ষম হয়েছে আর ফলাফল স্বরূপ আমার ঘোষণা এমনি যা আইলুকালীন না সে ইমামা আমি তোমার ইমাম বানিয়ে দিলাম নেতা বানিয়ে দিলাম তার মানে নেতা হতে হলে যত ওভারকাম আছে স্ট্রাগল আছে চ্যালেঞ্জ আছে এগুলো ডিঙিয়ে সামনের দিকে আগাতে হয় নেতা ভয় পাইলে চলে না চিল্লা এখন ঠিক কিনা বাধা আসবে বিপত্তি আসবে নেতা অটল অনর তাহলে চিনি নেতা বুঝতে পেরেছেন এবার আমরা দেখি যে আল্লাহ রাসুল সাহা ইসলামের জীবনে বাধা বিপত্তি ছিল কিনা চ্যালেঞ্জ তিনি ওভারকাম করেছিল কিনা আপনাদের কি মনে হয় আমার নবীর জীবনে কোনো বাধা বিপত্তি ছিল না আওয়াজ শুনে মন মনে হয় ছিল না হ্যাঁ আবু জাহেল তো আল্লাহ লাল গালিচার সংবর্ধনা দিছিল তাই না হ্যাঁ গোলাপ ফুলের বিছানা বানায় রাখছিল তাই না পাহাড় সম চ্যালেঞ্জ ওভারকাম করে তিনি নিজের নেতৃত্বের প্রমাণ দিয়েছেন নিজেকে প্রমাণ করে করে তিনি সামনের দিকে এগিয়েছেন ঠিক কিনা যেন যেন পরীক্ষা বিশ্ব দেন নাই এমন এমন পরীক্ষা রব্বুল আলমিন বিশ্ব নবীর কাছ থেকে নিয়েছেন গোটা বিশ্বের কোন নবী ওই পরীক্ষা দেয় নাই আল্লাহর হাবিব সাহা পাগল বলা হয়েছে কবি বলা হয়েছে গণক বলা হয়েছে গণক আল্লাহ রাসুল সাহা বলা হয়েছে আফতার লেসকাটা কাটা নির্বংশ আল্লাহ হাবিব সাহা যখন মক্কায় সালাদ পড়তেন ওটের পচা নারী ভুড়ি পিঠে চাপিয়ে দেয়া হতো তিন বছর সে আবে আবি তালেবের জেলখানায় বন্দী ছিলেন আপনি বন্দী ছিলেন কয় বছর আমি ছিলাম কয় বছর আল্লাহ হাবিব সাহা ইসলাম কয় বছর বন্দী এটা অর্থনৈতিক আগ্রাসন সামাজিক বয়কট এদের সাথে কারো বিয়ে হবে না এদের কাছে কোনো পণ্য বিক্রি করবে না এদের থেকে কিছু কিনবে না প্রথম বছর যেহেতু ওনারা ছাগল চড়াতেন ছাগলের গোস্ত খেলেন দ্বিতীয় বছর সাহাবারা ছাগলের চামড়া খেলেন তৃতীয় বছর গাছের পাতা লতা পাতা শিকড় আর ছাল খেয়ে বেঁচেছিলেন দ্য লাইফ ইজ নট এ বেড অফ রোজেস এই পৃথিবীটা কুসুমা স্থির নয় এটা কণ্ঠ কাকির নয় পৃথিবীতে কেউ কাউর জন্য জায়গা ছেড়ে দেয় না এখানে জায়গা করে নিতে হয় পৃথিবীতে তোমাকে জানান দিতে হবে যে তুমি পৃথিবীতে এসেছ কঠিন বিপত্তিকে পরীক্ষাকে তুমি জানাও যে তুমিও কম শক্ত না ঠিক কিনা একজন পুরুষের এক ফোটা বীর্যে বিশ কোটি শুক্রাণু না থাকলে চিকিৎসা বিজ্ঞান বলে ওই বীর্য থেকে কোনো সন্তান জন্ম নেয় না এক ফোটা বীর্যে কয় কোটি শুক্রাণু বিশ কোটি শুক্রাণু ওই বিশ কোটি শুক্রাণুর মধ্যে আমি একটা ঠিক কিনা আপনি একটা আমরা সবাই এক একটা এই প্রতিটা শুক্রাণু চেয়েছিল ডিম্বাণুর গায়ে আঘাত করে সফল হতে কেউ হইতে পারে না উনিশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো ফেল পাশ করছিলাম সেদিন আমি পাশ করেছিলেন চ্যাম্পিয়ন হয়েছিলেন সেদিন আপনি সেদিন আপনার হাত ছিল পা ছিল মামা খালু ছিল ফোন কল ছিল এত কিছু না থাকতো সেদিন আপনি চ্যাম্পিয়ন হয়েছিল কেউ আপনারে থামায় রাখতে পারে নাই তার মানে এই পৃথিবীর بوকেও কেউ আপনারে থামায় রাখতে না চিল্লায় পারে ঠিক কি না পারবেন অদম্য সাহস আর শক্তি সম্ভাবনাকে দিয়ে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছে এক একটা মানুষের যে কি ব্রেনের ক্যাপাসিটি তার যে কত ক্ষমতা আল্লাহ দিয়েছেন মানুষ জানেই না আল্লাহর হাবিব সাহে ইসলাম এরকম বাধা বিপত্তি অতিক্রম করে নিজেকে প্রমাণ করে করে সামনের দিকে এগিয়েছেন